আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে গুরুত্বপূর্ণ পদগুলোর প্রধানদের নাম জব বা ভর্তি পরীক্ষায় এসে থাকে তা আজকের ক্লাসে আলোচনা করব। So let's go the topic. বাংলাদেশের বর্তমান অ্যাটর্নি জেনারেল হচ্ছেন মোহাম্মদ আসাদুজ্জামান এবং তিনি হচ্ছেন 17তম অ্যাটর্নি জেনারেল। কততম অ্যাটর্নি জেনারেল? 17তম। বাংলাদেশের প্রধান বিচারপতি বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ এবং তিনি হচ্ছেন 25তম প্রধান বিচারপতি। বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air vice marshal Hasan Mahmud Khan. Bangladesh পুলিশের প্রধান হচ্ছেন বাহারুল আলম, তিনি 31তম প্রধান। পুলিশের প্রধানকে বলা হয় মহাপরিদর্শক, তাই এই প্রশ্নটা এভাবেও হতে পারে, পুলিশের মহাপরিদর্শককে? অ্যান্সার হবে বাহারুল আলম। আর ইংরেজিতে এটাকে বলা হয় আইজিপি, মানে inspector general of police. BPSC এর চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম, ইনি হচ্ছেন 14তম। আর বিপিএসসির ফুল ফর্মটা হচ্ছে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন, অর্থাৎ বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। প্রশ্নটা হবে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের চেয়ারম্যান কে? অ্যান্সার অধ্যাপক ডক্টর মোবাশ্বের মোনেম। দুদকের চেয়ারম্যান কে? দুদকের চেয়ারম্যান হচ্ছেন ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। একজন হচ্ছেন মোনেম আগের জন, আর ইনি হচ্ছেন মোমেন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের চেয়ারম্যান কে? Answer SMA Faiz. Bangladesh ব্যাংকের গভর্নর কে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর হচ্ছে আহসান এইচ মনসুর এবং কততম? 13তম। খুবই গুরুত্বপূর্ণ, 13তম। বাংলা একাডেমির সভাপতিকে? অ্যান্সার অধ্যাপক আবুল কাসেম ফজলুল হক। বাংলা একাডেমির মহাপরিচালককে? অধ্যাপক মোহাম্মদ আজম। একটু লক্ষ্য করি, সব প্রশ্নের জন্য কিন্তু কততম এটা এতটা ইম্পর্টেন্ট না। আমি লাল কালিতে দেখাইছি, যেমন বাংলাদেশ ব্যাংকের গভর্নর কততম? 13তম, এইটা ঠিক আছে, 25তম এবং এই 17তম, এই তিনটা মনে রাখতে পারেন। Okay viewers, no more today, thank you so much, Allah Hafiz.